চট্টগ্রামের শাহ আমানত সেতু বা যেটাকে আমরা নতুন ব্রিজও বলে থাকি, আপনি যদি এই শাহ আমানত সেতুর যেখানে টোল গ্রহণ করে ওইখান দিয়ে যদি রিক্সা চালিয়ে যান তাহলে 10 টাকা টোল ফি দিতে হবে। আর যদি ওইখান দিয়ে আপনি বাইক চালিয়ে যান তাহলে সেক্ষেত্রে আপনার 10 টাকা টোল ফি দিতে হবে। তিন চাকার গাড়ি যেমন সিএনজি, টেম্পো এই ধরনের গাড়ির জন্য টোল ফি হচ্ছে 30 টাকা। আর প্রাইভেট কারের জন্য টোল ফি হচ্ছে 75 টাকা এবং মাইক্রোবাস আর জিপের জন্য টোল ফি হচ্ছে 100 টাকা। কৃষিকাজে ব্যবহৃত যানবাহনের জন্য টোল ফি হচ্ছে 135 টাকা। মিনি বাস, যে বাসগুলোতে 31টি পর্যন্ত সিট রয়েছে, এই ধরনের বাসের টোল ফি হচ্ছে 50 টাকা। আর যে বাসগুলোতে 31টি থেকে বেশি সিট রয়েছে, এই ধরনের বড় বাসগুলোর টোল ফি হচ্ছে 155 টাকা। মিনি ট্রাক বা পিক আপের 3500 কেজি পর্যন্ত টোল ফি হচ্ছে 130 টাকা। মিডিয়াম সাইজের যে ট্রাক বা পিক আপ রয়েছে, এর ওজন 3501 কেজি থেকে 7500 কেজি পর্যন্ত টোল ফি হচ্ছে 200 টাকা। আর বড় সাইজের যে ট্রাকগুলো রয়েছে, 7500 কেজির ওজনের বেশি, ওই ট্রাকগুলোর টোল ফি হচ্ছে 300 টাকা এবং 10 চাকার ট্রেলারের টোল ফি হচ্ছে 750 টাকা। ভিডিওর শুরুতে বলেছি, রিক্সা এবং মোটরসাইকেল দিয়ে শাহ আমানত সেতু যদি ক্রস করেন তাহলে আপনাকে 10 টাকা করে টোল ফি দিতে হবে। আশা করি আপনারা জানেন শাহ আমানত সেতুতে রিক্সা এবং মোটরসাইকেলের টোল ফি একদম ফ্রি। সেক্ষেত্রে নির্দিষ্ট রাস্তা দিয়ে আপনাকে অবশ্যই শাহ আমানত সেতু ক্রস করতে হবে। যেখান দিয়ে টোল গ্রহণ করে ওই রাস্তা দিয়ে না যেয়ে রাস্তার পাশে যাওয়ার জন্য আলাদা একটি রাস্তা রয়েছে, আপনাকে অবশ্যই ওই রাস্তা দিয়ে মোটরসাইকেল অথবা রিক্সা দিয়ে যেতে হবে, না হয় আপনাকে অবশ্যই টোল ফি দিতে হবে।